বন্ধুরা, আজকে আমরা ওল্ড দীঘাতে একটা নতুন খেলা নিয়ে এসেছি। তো দেখো এখানে রয়েছে কিন্তু একটা বোতল, এই বোতলটাকে দাঁড় করাতে পারলেই কিন্তু পেয়ে যাবে 100 টাকা। যে পারবে তার সেই কিন্তু পেয়ে যাবে 100 টাকা। এই আঙ্কেল দেখো করে দেখাচ্ছে, মনে হচ্ছে অনেক ইজি। তো কারা কারা খেলবে? খেলতে চাও তুমি?
আমি খেলবো, আমি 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 তো নিয়ে যাবোই
পারলে কিন্তু 100 টাকা দিয়ে দেবো, একদম কচকচে নোট 100 টাকা দিয়ে দেবো। খেলতে চাও?
একদম। হ্যাঁ হ্যাঁ
আমিও খেলবো, আমিও।
তাহলে খেলে দেখাও, খেলে দেখাও।
হ্যাঁ, ঠিক আছে, দাও কাকু আমাকে দাও।
পারলে 100 টাকা দিয়ে দেবো, একদম শিওর দেবো।
এ তুমি 100 টাকা দেবে তো আগে বলো। ঠিক আছে, দেখো তো
ঠিক আছে,
তুমি দাঁড় করাতে পারলে 100 টাকা।
বন্ধুরা আমি করছি, ঠিক আছে? তো দেখা যাক, দেখে মনে হচ্ছে ইজি, বাট অতটাও ইজি না।
করো,
তো দেখা যাক আমি পারছি কি পারছি না, ঠিক আছে?
ইজি আছে, হবে, করো, করে দেখাও।
পারছি কি পারছি না, পারছি কি পারছি না, দেখা যাক।
পারতেই হবে, পারতেই হবে। 100 টাকার ব্যাপার আছে বলে কথা।
করো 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 করো, পারলে 100 টাকা।
দাঁড়াও দাঁড়াও,
ইয়া, পারেনি, পারেনি, 100 টাকা কিন্তু মিস করেছে, মিস করেছে।
কোনো ব্যাপার না, তুমি করবে ভাই, তুমি করো।
পারবে? করো, পারলে 100 টাকা পেয়ে যাবে কিন্তু।
হ্যাঁ, তো দেখা যাক এই ভাই পারে কিনা।
তাড়াতাড়ি
100 টাকা শুধু দিলে হবে না, সাথে আর কি দিবে?
100 টাকা দিয়ে দেবো, 100 টাকা দেবো, পারলে 100 টাকা।
এত কঠিন গেম 100 টাকা দিলে হবে?
অনেক সহজ গেম, এই আঙ্কেল কিন্তু করিয়ে দেখাইছে।
এই আঙ্কেলের অভ্যাস আছে, সবসময় করছে, আর আমরা কি পারবো বলো তো ব্যাপারটা?
করো করো
করো করো করো, হবে হবে বন্ধুরা, হবে।
1 3।
অনেক ইজি, দেখে মনে হচ্ছে অনেক ইজি। হবে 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 হবে, করো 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 করো, হবে।
এই মিস হোস না, মিস হোস না, মিস হোস না। এই
একটু পায়ের জন্য মিস করেছে কিন্তু।
আর কে
এখানে অনেক লোক আছে, কেউ কি খেলতে চাও?
অনেক লোক।
খেলতে চাইলে আসতে পারো, এখানে কিন্তু অনেক ইজি গেম।
কেউ খেলতে চাইলে ঠিক আছে, আমি মিস।
কেউ খেলবে না, সবাই খেলা দেখবে তো। আমি কি আরেকবার চান্স নিতে পারি?
সবাই দেখবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সবাই সবাই খেলা দেখছে।
তো বন্ধুরা আমি একবার চান্স নিচ্ছি, ঠিক আছে? তুমি
আমি আমি আমি
তার আরেকবার আঙ্কেল করে দেখাক, দেখি কেমন হয়। আঙ্কেল করে দেখান।
করে দেখো তো ভালো করে, এবার তোমরা মন দিয়ে দেখো।
চলো আঙ্কেল কিভাবে পারছে এই খেলাটা।
কিভাবে করছে সবাই মন দিয়ে দেখো।
আরে বাপ রে বাপ, জোরদার তালি আঙ্কেলের জন্য।
একবারও মিস হচ্ছে না, একবারও মিস হচ্ছে না। দারুণ দারুণ দারুণ।
তো তুমি করে নাও আগে, তুমি করে নাও।
আচ্ছা আমি তো
করো দেখি।
একদম
দেখে মনে হচ্ছে প্রচুর সোজা, কিন্তু এত সোজা নয়, এটা অনেক কঠিন।
এবার আমি তো নিবই ব্যাপারটাকে, বুঝতে পারছো?
আরে নাও নাও, পারলে তো বলছি 100 টাকা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, এবার ব্যাপারটা বুঝতে
করো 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 করো।
চলো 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 চলো, হবে হবে হবে। আহা,
কেবল স্টার্টিং করছি, দাঁড়াও দাঁড়াও, last chance, last chance, last chance.
এ তুই আরেকবার নিয়ে নিচ্ছে কেন সুযোগ?
এটাই কিন্তু লাস্ট চান্স তোমার, এটাই লাস্ট, এটা লাস্ট এন্ড ফাইনাল।
আবার করবো? আচ্ছা এটাই লাস্ট চান্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আর করবো না।
পারলে দেবো,
বোতল খেলা, বোতল খেলা, বোতল খেলা, পারলেই 100 টাকা
চলো।
বোতল দাঁড়াতে পারলেই খেলা হবে।
পারলে 100 টাকা, ওল্ড দীঘাতে পারলে 100 টাকা।
ওল্ড দীঘাতে।
ভগবান,
এই
তুমি কি আবার খেলতে চাও?
একদম, আমি তো আগেই বলে দিয়েছি।
সুমি সুমি তুমি তুমি
ঠিক আছে, তো দেখা যাক। তো বন্ধুরা আবার আমি নেমে পড়েছি, ঠিক আছে?
না করো, এটা কিন্তু লাস্ট
তো দেখা যাক এবার আমি পারি কিনা।
তোমার, এটাই লাস্ট এন্ড ফাইনাল।
হ্যাঁ একদম একদম, দাঁড়াও দাঁড়াও, একটু ভাবনা চিন্তা করে খেলতে হবে, ঠিক আছে?
চলো করো, হবে হবে হবে, পারতেই হবে।
ভাবনা চিন্তা করে খেলতে হবে।
চলো,
বোতল খেলা, বোতল খেলা, বোতল খেলা, চলো চলো। ও হো,
হচ্ছে কি হচ্ছে না, দেখা যাক হচ্ছে কি হচ্ছে না।
দেখা যাক আমি পারি কি পারি না।
এখনো কিন্তু
নাও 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 নাও।
চলো সুমি, হবে। আঙ্কেলের থেকে আজকে 100 টাকা নিতেই হবে।
ও
ও চলো আমি খেলবো,
আমারও তুমি কি
চলো
দেখি।
পারবে?
আচ্ছা
বোতল খেলা, বোতল খেলা, বোতল খেলা, নাও শুরু করো।
চলো, আজকে এই ভদ্রলোক ওল্ড দীঘাতে একটা দুর্দান্ত খেলার আয়োজন করেছে, দেখি আমি পারি কিনা।
একদম
দেখা যাক পারে কিনা, আমরা কেউ পারছি না।
একদম একদম, তুমি যদি পারো আজকে দাদা একদম রেকর্ড।
পারলে 100 তোমার।
হ্যাঁ, একদম।
3।
তার মানে আমরা কিন্তু কেউ পারছি না।
আচ্ছা দাদা, আপনি একবার করে দেখান আমার দর্শকদের, আপনি করে দেখান দেখি কিভাবে পারছেন। তো দেখো বন্ধুরা কিভাবে প্রত্যেক দানে দানে হবে।
এতটা ইজি কিভাবে সেটাই বুঝতে পারছি না,
ও
প্রচুর কঠিন আছে। যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা বাড়িতে ট্রাই করো, অত সহজ না, অনেক কঠিন আছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতো চলো, টাটা।
টাটা।